নমস্কার, the boat of নলেজে সবাইকে স্বাগত। আমার আজকের আলোচনার বিষয় বিভীষণের পুত্র তরণীসেনকে নিয়ে। তরনীসেন কে ছিলেন এবং তরনীসেন কীভাবে বধ হয়েছিলেন সেই কথাই আজকে জানব। শুরু করি তরনীসেন নিয়ে সে আজকের আলোচনা। যখন রাবণ সীতাকে অপহরণ করে লঙ্কাতে নিয়ে এসেছিলেন, সেই সময় রাবণের ভাই বিভীষণ রাবণকে অনুরোধ করেছিলেন যে রামের সাথে যুদ্ধ না করে সীতাকে ফিরিয়ে দিয়ে তার সঙ্গে সন্ধি করতে। কিন্তু অহংকারী লঙ্কাপতি রাবণ বিভীষণের কথায় কান না দিয়ে তাকে অপমান করে স্বর্ণ লঙ্কা থেকে তাড়িয়ে দিয়েছিলেন। বিভীষণ রামের আশ্রয় চলে আসেন এবং রামের পক্ষে রাবণের বিরুদ্ধে যুদ্ধে যোগদান করেন। রাক্ষস বাহিনীর সাথে রাম লক্ষ্মণের ভীষণ যুদ্ধ শুরু হলো। যুদ্ধে রাক্ষস বাহিনীর বড় বড় বীর যোদ্ধারা সব প্রাণত্যাগ করল। রাবণের এক লক্ষ পুত্র এবং সোয়া লক্ষ নাতি ছিল, সকলেই এই যুদ্ধে প্রাণত্যাগ করল। সোনার লঙ্কা পরিণত হল শ্মশানে। রাবণ বিমর্ষ হয়ে রাজসভায় এসে প্রমাদ গুনছেন, এখন কি করা যায়? যুদ্ধ পরিচালনা করার জন্য এমন কেউ নেই যে যুদ্ধ করে লঙ্কাকে রক্ষা করবে। বিভীষণ লঙ্কাপুরে ত্যাগ করলেও তার স্ত্রী সরমা ও পুত্র তরনীসেন লঙ্কাপুরীতে অবস্থান করছিলেন। তরনীসেনের বয়স ছিল তখন মাত্র বারো বৎসর। তরনীসেনের কাছে এই সংবাদ গেল। এরপর লঙ্কাধীশ রাবণ তরনীসেনের কাছে গিয়ে তরনীসেনকে রামের বিরুদ্ধে যুদ্ধ করার জন্য অনুরোধ করল। রাবণ তরনীসেনকে বলল, পুত্র, তোমার আর মেঘনাদের মধ্যে আমি কোনো ভেদাভেদ দেখি না, তুমিও আমার পুত্র সম। আমার ভ্রাতা আমার সহিত বিশ্বাসঘাতকতা করলেও আমার বিশ্বাস তুমি এরূপ কোনো কাজ করবে না। অক্ষয় কুমার, নরান্তক, দেবান্তক, ত্রিশিরা, মকরাক্ষ এরা সব তোমারই সহোদর ছিল। জাতিতে তুমিও রাক্ষস। আমি তোমার পিতাকে বিদায় করলেও তোমাদেরকে আদর যত্ন করে রেখেছি। এই দুর্দিনে তুমি লঙ্কার সম্মান রক্ষা করো। যদি আমি সীতাকে এখন রামের হাতে তুলে দিই, তাহলে লঙ্কার রাজার অপমান হবে, লঙ্কার অপমান হবে। ত্রিলোক বলবে লঙ্কা ওই দুই ভিখারির চরণে নতমস্তক হয়েছে। তুমি কি চাও তোমার জন্মভূমির এই বদনাম হোক? তরণী বুঝতে পারল যে কাকা এইসব বলে তাহাকে অধর্মের পক্ষ নিয়ে যুদ্ধ করতে বলছে। তবুও সে বলল, কাকা, আমি এই যুদ্ধে যাব। শ্রীরামের সাথে যুদ্ধের পরিণাম কি তা আমি জানি না। যুদ্ধে আমি নিহত হই বা বেঁচে থাকি, কিন্তু লঙ্কার সম্মান বজায় রাখব। তরণী সেন নিজে মাতা সরমার কাছে বিদায় নিতে গেল। সরমা বলল, পুত্র, তুমি কি যেচে মৃত্যুকে বরণ করতে যাচ্ছ? শ্রীরামের সাথে যুদ্ধ করার ফল কি জানো? এরকম প্রস্তাবে কেন সায় দিলে? চলো, আমি আর তুমি গোপনে তোমার পিতার নিকট চলে যাই। শ্রীরামকে কেউ পরাজিত করতে পারেন না। তোমার পিতা বলতেন যে রাক্ষস জাতির নাশ করেই উনি লঙ্কা থেকে প্রস্থান করবেন। অতএব যুদ্ধের বিচার তুমি ত্যাগ করো।
এর উত্তরে তরনীসেন তার মাকে বলল, মাতা, এই যুদ্ধের পরিণতি আমি জানি, লঙ্কার পরাজয় নিশ্চিত, কিন্তু দেশে আক্রমণ হলে দেশবাসীর কর্তব্য শত্রুর বিরুদ্ধে অস্ত্র ধারণ করা। আমি সেই নিয়ম পালন করতে করতেই বীরগতি ও মুক্তি পেতে চাই। মাতা, সকলে আমাকে বিশ্বাসঘাতকের পুত্র বলে লঙ্কায় উপহাস করে, তোমাকে এই বিশ্বাসঘাতকের পত্নী বলে ব্যঙ্গ করে। আমি এমন কিছু করে যেতে চাই যাতে লঙ্কার লোকেরা আমাদের উপহাস না করে। তুমি আমাকে ত্যাগ করে সেই মিথ্যা দোষকে খণ্ডন করো। তরনীসেন আরও বলল, মাতা, আমি জানি শ্রীরাম হলেন পূর্ণব্রহ্ম নারায়ণ, তিনি রাক্ষসদিগের বধ করে তাদের মুক্তি প্রদান করছেন। এই সুযোগ কিভাবে হাতছাড়া করি? আমার ইষ্ট আমাদের সামনে, একবার তার দর্শন লাভ অবশ্য আমি করব। তুমি আমাকে বিদায় দাও। এই বলে তরনীসেন তার মাতাকে বুঝালো। চোখের জলে শর্মা বিদায় দিল তাকে, কারণ শর্মা জানতেন এই তার শেষ সাক্ষাৎ হলো পুত্রের সঙ্গে। লঙ্কার অন্যান্য মাতাদের ন্যায় এবার তার গর্ভ খালি হবে। পরের দিন প্রাতঃকালে চতুর অক্ষৌহিণী সেনা দিলেন রাবণ। ত্রিজটার ভ্রাতা মায়াবী ব্রহ্মার বরপ্রাপ্ত বজ্রজটাকে সেনাপতি করে দিলেন রাবণ। তরণীকে আলিঙ্গন করে রথে বসালেন। মেঘনাদ ভ্রাতাকে আলিঙ্গন করে বিদায় দিলেন। এরপর মাতা সরমা দরজা বন্ধ করে ভূমিতে আছড়ে আছড়ে কাঁদতে লাগল, কারণ তিনি জানতেন তার সন্তান আর কোনোদিন তার কাছে ফিরে আসবে না। তরণী সেনের নেতৃত্বে রাক্ষসরা সব বের হলো, হৈ হৈ করে সব চলতে লাগলো। বানরদের ওপর ঝাঁপিয়ে পড়ল। বানরেরা বৃক্ষ প্রস্তর নিক্ষেপ করে রাক্ষস ধ্বংস করতে শুরু করল। দূর থেকেই তরণী সেনকে দেখতে পেয়ে শ্রীরাম বললেন, মিত্র বিভীষণ, ওই রথে আসীন তেজস্বী বালকটিকে? সে যুদ্ধবিদ্যা এত পারঙ্গত, সে বোধ হয় আমার কোনো ভক্ত, কারণ তার অঙ্গে তিলক, গলায় মাল্য শোভা দেখা যাচ্ছে। কে সেই বীর? বিভীষণ আর কি বলবে, পুত্রকে দেখে অবাক হয়ে চেয়ে রইল। এরপর অশ্রু চেপে হৃদয়ে পাথর চাপা দিয়ে বিভীষণ বলল, প্রভু, এ এক লঙ্কার অতি বীর, একে রোধ না করলে আজ এ সমস্ত বানরসেনা নাশ করেই ছাড়বে। ভগবান শ্রীরাম বললেন, ভক্তের দেহে সূচাগ্র বিদ্ধ হলে আমার দেহে শেল বিদ্ধ হয়। আমি আমার ভক্তের উপর কিভাবে অস্ত্র নিক্ষেপ করব? এই যুদ্ধ না জানি আর কি কি দেখাবে আমাকে। তরণী সত্যিই খুব বীর ছিল। বিভীষণ বলল না যে এ তার ছেলে, পাছে প্রভু তার সাথে যুদ্ধ না করেন। তরণীর প্রবল বিক্রম আরম্ভ করে চোখের পলকে লক্ষ লক্ষ বানর, ভল্লুক, নাঙ্গুর, মর্কট সমস্ত বধ করতে লাগল। অঙ্গদ, গবাক্ষ, নল, নীল, সুগ্রীব, মন্দ, দ্বিবিদ, কেশরী প্রভৃতি আদি বানররা পলায়ন করতে লাগল। হনুমানের দেহ রক্তাক্ত হল। অপরদিকে বজ্রজটার সাথে লক্ষণের ঘোরতর যুদ্ধ বাঁধল। লক্ষণ যতই বাণ মারতে লাগল, কিন্তু বজ্রজটার কিছুই হল না। তখন বিভীষণ বললেন, লক্ষণ, বজ্রজটা ব্রহ্মার বর পেয়েছে, তাই সে ব্রহ্মার প্রদত্ত কোনো অস্ত্রে মারা পড়বে না।
আপনি এমন কোনো বাণ নিক্ষেপ করুন যা ব্রহ্মার অস্ত্রভাণ্ডার নেই। তখন লক্ষ্মণ ব্রহ্মার সকল অস্ত্রের চেয়েও বহুগুণ ক্ষমতাশালী ব্রহ্মজিৎ অস্ত্র নিক্ষেপ করল। সেই অস্ত্রে বজ্রজটার মুন্ডু কেটে মাটিতে পড়ল। বজ্রজটা নিহত হলেই লক্ষ্মণ তরণীর সাথে যুদ্ধ আরম্ভ করল। তরণীর হস্তে লক্ষ্মণ পরাজিত হল। লক্ষ্মণ পরাজিত হওয়ার পর রাম এবং তরণীসেন পরস্পরের মুখোমুখি হলেন। কিন্তু রাম অবাক হয়ে গেলেন, কারণ তরনীসেন রাম নাম জপ করেছিলেন। তখন রাম বিভীষণকে বললেন, বিভীষণ, এ বালক কে? সর্বদা এর মুখে রাম নাম, আমি কি করে এর প্রতি বাণ নিক্ষেপ করি? কিন্তু বিভীষণ তখনও নিজের পুত্রের পরিচয় গোপন রাখলেন। বিভীষণ বললেন, হে প্রভু, এ এক দুরন্ত রাক্ষস, আপনি এর প্রতি বৈষ্ণব অস্ত্র নিক্ষেপ করুন, তাহলেই এই রাক্ষসের মৃত্যু হবে। তরণী সেনকে লক্ষ্য করে প্রভু রাম বৈষ্ণব অস্ত্র নিক্ষেপ করলেন। তরণীসেন জয় রাম জয় রাম বলে মাটিতে লুটিয়ে পড়লেন। নিজ পুত্রের মৃত্যু চোখের সামনে দেখে বিভীষণ নিজেকে ঠিক রাখতে পারলেন না। তিনি ছুটে গিয়ে তরণী সেনের দেহকে কোলে তুলে নিলেন। এরপর ক্রন্দন করতে শুরু করলেন এবং বলতে লাগলেন, হে তরণী সেন, তুমি আমার কাছে ফিরে এসো। বিভীষণের শোক বিলাপ দেখে প্রভুরাম বুঝতে পারলেন যে তরণীসেন হল বিভীষণের পুত্র। এরপর শ্রীরাম বিভীষণকে গিয়ে বললেন, আপনি কেন বললেন না যে তরণীসেন আপনার পুত্র? ছি ছি বিভীষণ, আপনি আমাকে একজন বালককে হত্যা করতে বাধ্য করলেন। এই বলে প্রভু রামচন্দ্র বিভীষণকে ভর্ৎসনা করলেন। এরপর প্রভুরাম বলে উঠলেন, বৎস তরণীসেন, তুমি বৈকুণ্ঠধামে চলে যাও। এরপর তিনি তরণী সেনকে আশীর্বাদ করলেন। এ আশীর্বাদ করার সাথে সাথেই তরণীসেন রাক্ষস দেহ পরিত্যাগ করে দিব্য দেহ ধারণ করে বৈকুণ্ঠধামে চলে গেলেন। এইভাবেই তরণী সেনের জীবন সমাপ্ত হয়েছিল। তাই নমস্কার বন্ধুরা, তরণী সেন নিয়ে আমার আজকের আলোচনা এই পর্যন্তই। যদি আমার ভিডিওটি ভালো লাগে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করুন, লাইক ও কমেন্ট দিন এবং এই ধরনের ভিডিও নোটিফিকেশন পেতে নিচের বেল আইকনটি ক্লিক করুন। নমস্কার।